নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে বাড়ি থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, এত তাড়া ছিল, আর সেই জন্য আমি রাস্তাতেই শুরু করছি। আর যাচ্ছি দেখো দিদির বাড়ি। দিদির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে মেয়ের বই আনতে যাব, মানে দিদিরই একটা বান্ধবীর ছেলে, তার বই নিয়ে আসতে যাব। আর টোটো থেকে নেমে আমি এখানে ঢুকে পড়েছি একটা দোকানে। এখানে কিছু টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, সেই জন্য আমি ঢুকেছি। আর আমি উঠে পড়েছি বাসে। আর এই বাসটা এত বিচ্ছিরিভাবে চালাচ্ছে, মানে গোটা শরীরটা একদম ঝাঁকুনি দিচ্ছে, আর মনে হচ্ছে যেন এক্ষুনি পড়ে যাব। আর সেই জন্য ওই দিদিভাইটার আমি দুজনে হাসাহাসি করছি। আর এখানে দেখো আমরা সবাই একটু ঝালমুড়ি কিনে খাচ্ছি, মানে এই বাসটার বেশিরভাগ সবাই। আর এটা হচ্ছে রসুলপুর দিয়ে উপর দিয়ে যাচ্ছি। এইখানে এলেই না আমি মানে ঝালমুড়িটা খাই, এত ভালো লাগে। আর আমরা চলে এসেছি তারকেশ্বর, মানে আমরা নয় আমি। আর এখানে একটু আখের রস খেলাম, খেয়ে এবার যাবো টিকিট কাটতে।
এখান থেকে টিকিট কাটলাম।
আর আমি এবার ট্রেনে উঠে পড়েছি।
লাগাবে 5 টাকা তো? হ্যাঁ, ডাল এটা আমার মিনি ব্লগের জন্য। আর এখানে ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে মিনিট 2-3 যেতে হবে দিদি বাড়ি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর সেই রোদ দিয়েছে, যদি সকালে বেরোতাম না খুব ভালো হতো। আর ওই বেলায় বেরিয়ে হবে এই অবস্থা, হালত খারাপ হয়ে যাচ্ছে। তাও বুদ্ধিমান।
হ্যাঁ, এখন এসে একটু খেয়ে দিয়ে শুলাম। এই যে দিদি আর আমি শুয়ে এসে একটু গল্প করছি। মানা খুব সুন্দর। আর এটা তার পরের দিন সকালবেলা, কারণ সেই দিন এসে ঘুমিয়ে আর সন্ধ্যে থেকে ব্লগটা করতে পারিনি, এত শরীরটা ক্লান্ত লাগছিল। আর এখানে দেখো এই বাচ্চাটার মনে হয় জন্মদিন, ওই জন্য ওখানে একটু ভিডিও করছে ওদের, ওই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকে আমি আর দিদি একটু মাংস আনতে গেছিলাম, সেইটাই নিয়ে চলে এসেছি। আর এখানে দিদি রান্না বসিয়ে দিয়েছে।
বাবুটাও একদিন ছিল বাবু।
আর ওই খাটুনি মানুষ কোনো মানুষ আর বিয়ে করতে পারে না। এখন দেখবি
তখন ওই বাটিটায় ওখানে ঢুকে গেছে বাটিতে। দেখে আমাদের জল দিয়ে অন্ধকার। তখন ওই বাটিটায় ওখানে ঢুকে গেছে বাটিতে। দেখে আমাদের জল দিয়ে
সেই ভেঙে গেলে হয়ে যাবে।
হ্যাঁ।
আর এখানে দিদি রান্না করতে করতে জল তুলতে এসেছে, ওই বোতলগুলো সব জোগাড় করছে। আমি বললাম ঠিক আছে, তোকে জল তুলতে হবে না, আমি জলটা তুলে দিচ্ছি। আর এখানে সেটাই জলটা তুলে দিচ্ছি। আর এখানে দেখো একটু রোদ রোদ মতো আছে বলে ওই যে কেমন একটা মানে কালো কালো মতো লাগছে না, ওই যে কাঁচের জানালা না, সেই জন্য মানে ওইরম ধরনের হচ্ছে।
আর এখন বাজে ওই 12টা 20। এখন আমি যাচ্ছি একটু টিকিট কাটতে। দিদি রান্না হয়ে গেছে আর বউয়ের ব্যাগটা অনেক ভারী হয়েছে, সেই জন্য আমি একটু টিকিটটা কেটে আনতে যাচ্ছি, কারণ ওভারব্রিজ দিয়ে ওই ব্যাগ নিয়ে খুব ভারী লাগবে। যাচ্ছি। আমার টিকিট কাটা হয়ে গেছে, এবার যাচ্ছি। আর ট্রেনের টাইম হচ্ছে 3টে 15 একটা, আর 4টে 16। দেখা যাক কোনটায় যেতে পারি। এখনও স্নান টান কিছু হয়নি, খাওয়াও হয়নি, দেরি দেরি করেই বেরোবো। আর সেরকম ব্যাগপত্র অত নেই, যাই গিয়ে স্নান টান করে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপর বেরোবো।
আর খাওয়া দাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি। এখন দেখো চলে এসেছি বা মানে স্টেশনে। আর ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে, কারণ ট্রেনের খবর হয়ে গেছে। আর আমরা এখানে একটু বসে আছি। আর এখানে দেখো এই দাদাটা হচ্ছে অ্যাস্ট্রোলজার, ওই দিদিটার হাত দিয়ে মানে হাত দেখছে, আর সেটাই আমি তাই দেখছি। আর আমি ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়েছি, আর বাসটা আমাদের বাড়ির কাছ দিয়েই যাবে।
আর আস্তে আস্তে আমাদের একটু বিকাল হয়ে গেছিলো। আর বাসটা এখানে অনেকক্ষণ প্রায় মিনিট দশেক দাঁড়িয়েছে। আর দেখছি সবাই চা খাচ্ছে, দেখে আমারও ইচ্ছা হলো আর আমিও খেলাম। ওই যে বাসেরই কন্ট্রাক্টর দাদা নিচে নেমেছিল, ও দিয়ে আমি বললাম যে চা খাবো, বললো আচ্ছা দিদি ঠিক আছে আপনি বসুন, নামতে হবে না, আমি চা এনে দিচ্ছি। আর ওকে আমি পয়সা দিলাম, ও চা আর বিস্কিট এনে দিল।
হুম। বুঝলি? না দেখো,
আর এখানে দেখো ওই ড্রাইভার দাদা, কন্ট্রাক্টর দাদা সবাই দেখছি নেবে চা খাচ্ছে। আর আমাদের বাস আবার ছেড়ে দিয়েছে। আর এখানে দেখুন রাস্তাটা মানে হচ্ছে, এত ভয় করছিল না এখানটা, আর বাসটাও খুব আস্তে আস্তে যাচ্ছিল, কারণ এখানে হচ্ছে ব্রিজ হচ্ছে। আর দেখো সারা রাস্তা এলাম, কোনো অসুবিধা হয়নি। বাড়ির কাছে এসে মানে এত জ্যাম হয়েছে, প্রায় 1 ঘন্টা আমার টাইম লাগলো। মানে একটুখানি 1 মিনিট যাচ্ছে তো 10 মিনিট দাঁড়াচ্ছে, মানে কি জানি কী জন্য এত জ্যাম। বলছে সন্ধ্যে থেকেই নাকি খুব জ্যাম হয়েছিল, মানে এত বেগ পেতে হয়েছে কি বলবো।